আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই ও বোনেরা, RK ওয়ার্ল্ডের নতুন আরেকটা ড্রেস নিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে রাজস্থানির উপরে হবে, পিওর সিল্কের উপরে। তিনটি কালার, তিনটা কালারই অসম্ভব সুন্দর। তো যারা ডিজাইনগুলো দেখবেন অবশ্যই ভালো বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন দিল্লি রাজস্থানি বুটিক্সের উপরে। তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর, পেস্ট কালার, মিষ্টি কালার এবং লেমন কালারের উপরে। এটা হচ্ছে পিওর সিল্কের উপরে রাজস্থানি বুটিক্সের তিনটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিওর সিল্কের উপর সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে গিয়ে রিয়েল স্টোন এবং হচ্ছে মাল্টি কালারের উপরে রাজস্থানি বেস্ট কালার। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের উপরে খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ অল ওভার আপনার প্রিন্টের উপরে হচ্ছে গিয়ে কাজ করা। নিচের যে পোর্শনটা আছে, নিচের পোর্শনটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর কাজ করা। নিচের যে দেখেন নিচের সাইডের অংশগুলো এবং দুই পাশেই হচ্ছে খুবই সুন্দর করে কাজ করা আছে, পুরো বডিটার উপরে কাজ করা। এটা হচ্ছে সামনে এবং পিছনে দুই দিকেই হচ্ছে গিয়ে আপনার ডিজাইন থাকবে। তো এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর হচ্ছে আপনার কারচুপি কাজের উপরে। ও এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা, ওড়নার দুই পাশের যে ডিজাইনগুলো আছে দেখেন, দুই পাশেই হচ্ছে কারচুপির উপর খুবই সুন্দর করে কাজ করা আছে পেস্ট কালারের উপরে। অবশ্যই খুবই ভালো এবং কালার ডিজাইনগুলো সুন্দর। এটা তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর হবে। এই যে সাইডের কাজগুলো, এই হচ্ছে আরেকটা কালার লেমন কালারের উপরে। লেমন কালারটাও খুবই সুন্দর, অল ওভার পুরোটাই কাজ করা কারচুপি এবং নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর। তো বেস্ট কোয়ালিটির অরিজিনাল রাজস্থানি বুটিক যারা চাচ্ছেন বেস্ট কোয়ালিটির হবে। এগুলো কাপড়গুলো খুবই সুন্দর এবং হচ্ছে পিওরের উপরে, পিওরের উপরে লাক্সারি কাজের উপরে সম্পূর্ণ ওড়নার চারোপাশেই হচ্ছে গিয়ে আপনার কাজ করা পাবেন, চারোপাশেই হচ্ছে ওনার কাজ করা। ওনাটা যদি আমি কাছ থেকে দেখাই, চারোপাশেই হচ্ছে গিয়ে খুবই সুন্দর আপনার কাজ। এই হচ্ছে আরেকটা মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালারের উপরে এটাও খুবই সুন্দর কাজ করা, পুরো বডিটার উপরে খুবই সুন্দর করে কাজ করা। অরিজিনাল রাজস্থানি বুটিক যারা নিতে চান বেস্ট কোয়ালিটির হবে কাপড়গুলো, কোয়ালিটিগুলো। এগুলো হচ্ছে থ্রি পিস, এটার ইনার লাগবে না, এই ড্রেসটার হচ্ছে ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। খুবই সুন্দর কাজ এবং ডিজাইন। এটা হচ্ছে শাইনিং পিওরের উপরে, মূলত ডিজাইনটার উপরে শাইনিং হবে। এখন কালারের কিছুটা দেখেন যে এক এক সময় এক এক রকম কালার দেখা যাবে। এটা হচ্ছে শাইনিং পিওরের উপরে। তো বেস্ট কোয়ালিটির কালার এবং ডিজাইন। আমি ওনার পাড়গুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাছ থেকে। পুরো ওনার চারোপাশে খুবই সুন্দর করে কাজ করানো আছে, চারোপাশেই খুবই সুন্দর করে কাজ এবং মাঝখানে রিয়েল স্টোনের কাজ করা আছে এবং এগুলো ফেব্রিকগুলো বেস্ট কোয়ালিটির। আমি তিনটা ডিজাইনই আবার একটু রিপিট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের, ওড়নাটা ছিল এক কালারের উপরে এবং এটা হচ্ছে বডির ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা। এই হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি কালারের যে নিচের পোর্শনটা খুবই সুন্দর এবং স্যালোয়ারটা আপনার এক কালারের উপরে হবে, একসাথে দেওয়া আছে স্যালোয়ারের কাপড়টা। এটা ব্যাক সাইডেও হচ্ছে গিয়ে প্রিন্টের উপরে থাকবে এবং সামনে কাজ করা। এটা হচ্ছে লেমন কালারটা, লেমন কালারের ওড়নার যে পাড়ের ডিজাইনটা আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নার পাড়ের ডিজাইনটা। তো অরিজিনাল ইন্ডিয়ান যারা হচ্ছে রাজস্থানি বেস্ট কোয়ালিটির ড্রেস আপনাদের শোরুমে সেল করতে চান, তো বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সেই জন্য কী করতে হবে, RK ওয়ার্ল্ডের আপনার ইসলামপুর শাখাতে আপনার আসতে হবে। বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, সবচেয়ে ভালো কোয়ালিটি সম্পন্ন ড্রেস এবং বেটার ড্রেস হোলসেলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে লেমন কালার, এ হচ্ছে আরেকটা পেস্ট কালার। পেস্ট কালারটাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা সম্পূর্ণ আপনার কারচুপি কাজ করার মধ্যে, সম্পূর্ণ কারচুপি কাজ করার উপরে মাঝখানের ডিজাইনটাও খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ওড়নাটা এক কালারের উপরে এবং স্যালোয়ারটা এক কালার, ফুল বডিটা হচ্ছে কাজ করা এবং হচ্ছে প্রিন্ট, মাল্টি প্রিন্টের উপর। এটা হচ্ছে ওড়নার চারপাশের ডিজাইনটা। তো এরকম নতুন নতুন ডিজাইনগুলো আপনারা দেখতে চাইলে আমাদের RK ওয়ার্ল্ডের ইসলামপুর শাখাতে, আমাদের একমাত্র শোরুমই হচ্ছে ইসলামপুরে হোলসেল। তো আমাদের হোলসেল শোরুমে আপনারা ভিজিট করবেন। এরকম নতুন নতুন বেস্ট কোয়ালিটি ডিজাইন সবসময় আমাদের আসতে থাকে, আপনারা দেখতে পারবেন। সরাসরি আসলে অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও আপনারা সবসময় পাবেন। আমাদের শোরুমে আসবেন, দেখে যাবেন, অনেক ভালো ভালো ডিজাইন আছে, দেখে আপনারা মন মতো দেখে তারপর পারচেস করতে পারবেন। ধন্যবাদ।